তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই। তুমি টের পেয়েছিলে, তুমি ভালো করেই বুঝে গিয়েছিলে তোমাকে ছাড়া অন্য কারো কথা আমি ভাবতেও পারি না। তুমি খুব ভালোভাবেই বুঝে গিয়েছো তোমাকে ছাড়া আমার বাঁচা দায় হয়ে যাবে, তোমাকে ছেড়ে দেওয়ার শক্তি আমার নেই। তাই তুমি দিনের পর দিন অবহেলা করতে শুরু করলে। আমি যত আঁকড়ে ধরার চেষ্টা করলাম তুমি তত অবহেলা বাড়িয়ে দিলে, মানসিকভাবে কষ্ট দিতে শুরু করলে। তোমাকে ছাড়া থাকতে পারবো না বলে সম্পর্কটা বাঁচাতে দিনের পর দিন অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, মানসিক যন্ত্রণা সব নীরবে সহ্য করে নিয়েছি। কিন্তু না, এত কিছুতেও তোমার আশ মিটল না, তোমার মন ভরল না। তুমি দিনের পর দিন রং বদলাতে থাকলে, খোলসের পর খোলস ছাড়াতে থাকলে, বারবার আমাকে ভেঙে চুরমার করে একাকার করে দিলে। দিনের পর দিন আমার অশ্রুসিক্ত আঁখি দেখে তোমার পিশাচের মতো হাসিতে মেতে উঠতে শুরু করলে। আমি একটু একটু করে নিজেকে বোঝাতে শুরু করলাম তুমি হয়তো আমার ভাগ্যেই নেই, তবুও মাটি কামড়ে পড়েছিলাম শুধুমাত্র তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই বলে। কিন্তু তুমি তো থামবে না, তুমি তো থামতে জানো না। আমার প্রতি তো তোমার কোনো ভালোবাসাই ছিল না, যেটা ছিল সেটা ভালো লাগা আর মোহ। তাই ভালো লাগা আর মোহ কেটে যাওয়া মাত্রই তুমি মানুষ থেকে অমানুষ হয়ে গিয়েছিলে। একদিন হঠাৎ করেই তুমি নতুন কাউকে নিয়ে এলে, আমার চোখের সামনে অন্য কাউকে ভালোবাসতে শুরু করলে। সহ্য করতে পারছিলাম না, একদম সহ্য করতে না পারলাম। সে মুহূর্তে তোমাকে ছেড়ে ফিরে আসলাম, কারণ সব কিছুর ভাগ দেওয়া যায়, স্বামীর ভাগ কখনোই দেওয়া যায় না। সব অত্যাচার সহ্য করা যায়, কিন্তু মানসিক অত্যাচার না। সব অপমান সহ্য করা যায়, কিন্তু নিজের অস্তিত্বের অপমান সহ্য করা যায় না। সব কিছু বিসর্জন দিয়ে বাঁচা যায়, কিন্তু ব্যক্তিত্বের বিসর্জন দিয়ে বাঁচা যায় না। তাই তোমাকে নয়, নিজেকেই মুক্তি দিলাম মিথ্যে বন্ধন থেকে, নিজেকেই মুক্তি দিলাম। তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই, অনুভূতিটাকেও ভুলে গেলাম। তাই।